আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই আসতাম জুলাভি ছিলেন কালো মানুষ কেমন কালো উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশমর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের মতো সুদর্শন তার অবস্থা কেমন রবী সাল ইসলামের

হে জুলাই বিশ তুমি কি বিয়ে করবা না কষ্টটা এরকম ছিল না হে জুলাই বিশ তুমি কি বিয়ে করবে না পুরি তো আকাশ থেকে পড়লেন ইয়া রাসূলুল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে ছেরা সরোটা আছে আমার বংশ পর্যন্ত না আছে আমি কিভাবে বিয়ে করব কে মেয়ে দিবে আমাকে কি আমাকে মেয়ে দিবে সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি চলে গেলেন কিছু বলেন না কোয়ারেন্টাইন আবার বললেন ইয়া জুলাই বিশ তা লা তাজাউজ তুমি কি বিয়ে করবে না একই উত্তর ইয়া রাসূলুল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতাসেন

আমি ইরহসান সাল্লাহর আইনি হইসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবার ওয়াই রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় দেব তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাও কোথায় রাখবো তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই পোস্টর কিন্তু যুক্তি কি আমি মেয়ের

মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সালামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাহেব আমার তীর ছুড়েছেন নবী সালামের পাশে ওনারা কিন্তু খুবই গায়ক হল তিনি বলছেন হ্যাঁ আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছেন নবী সাল যে প্রস্তাব রাসূল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমার ডিটাই আমি জুলাই বিশকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারে সাবিন তুমি আমাকে দিতে পারবে ইল্লাম আশাল হইতে পারে হইতে পারে ইল্লা আশাল তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসাল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদের খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছে এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু বরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই বিশ্রদি আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য খাইবার যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়ে লম্বা কথা খাইবার দুর্গ জয় হয় এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি বারো থেকে ষোলো জন আঠারো জনের মতো এই ফিগার এই যুগের মতো বারো থেকে ষোলো বা আঠারো এত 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 কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা টাকা পয়সা ল্যান্ড গনিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন না বিকেল আলিমাসাল্লাম শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধ তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিশ রাজি আল্লাহ লাশ পড়ে কার জুলাই বিশ রাজি আল্লাহ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদিন লাশ পড়ে আছে খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন আছে ইহুদের লাশ তার পাশে মোট নয়টা নয়জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ কত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়ে পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

চেহারা থেকে রক্তগুলো মুসতেছে কে নবী সাল তার চেহারা ধুলো বালি নিজের এই পায়ের মধ্যে পুরোর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখে নবী সাল রাখার পরে এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে আর এই পুরো দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবাহিক নাম তো আশেপাশে আছেন অনেকে বললেন যে ইয়া আপনি আমার পেটের উপর তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য হুড় ছুটে আসতেছে কে জুলাই মিসকে আগে বরণ করবে তিনি নিজে কাঁদলেন জুলাই মিসের জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই মিস হ্যাঁ জুলাই মিস

সাফল্য বলতে বোঝাত ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকীদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকুতে সন্তুষ্ট থাকা একজন নেককার স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার আল্লাহর একটা রিজিক بس ইসলামের জন্য দাওয়াত তাবলীগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজনে জিহাদ প্রয়োজনে শাহাদাত আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবী একজন নাই কিন্তু

জিজ্ঞাসা করলেন কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের পাঠে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পুঁচছে আমাদের সাফল্যের সঙ্গে আসলে কি আল্লাহাকে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এইগুলোর যদি ভিতরে ঠিক না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি দিনের দিকে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাবো থেকে কোথেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেন কি আমল সালেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হল সাফল্যের মূল এরপরে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করবো না আমরা মানে মহামেলা মহাসাদ করবো না বিষয়টা কিন্তু কথা হচ্ছে আমাদের

এগুলো আমরা সবাইকে যত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতাম অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন এবং দিনের জোরে কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরও দশ বছর আগে থেকে করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরও দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি সত্তর জন নবীর সমানও সেও মনে করবে ওই দিন আমার কোনো নাই আমি কিছুই করি না দিনটি এতটাই ভয়াবহ হবে ওটা নিয়ে আমরা ইনশাল্লা এখন আজকে লাস্ট অংশে যে আজকে আজকের জন্য যতটুকু ওটা বসি যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মানে একেবারে তো হাজার বছর হায়াত দিয়ে পাঠান নাই দুনিয়াতে কেননা এই উম্বতির উপরে আল্লাহ রবুল্লাহ আলমিনের অনেক বড় রহমত আছে কিছু কিছু আকেশন আল্লাহ আমরা খুব সহজেই বেশি আছে তার মধ্যে যেমন রমজান মাস ইত্যাদি ঠিক এরকমই রমাদান মাসের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে মাসটা আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে দিয়েছেন সেটা হলো এই এই মোহর যেটা আমরা এখন অতিবাহিত করছি এই মাসটাকে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে আল্লাহর মাস এটা কার মাস তার বাকি মাসগুলোকে আল্লাহ নয় অবশ্যই এটা বোঝানো হচ্ছে এটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি মর্যাদা সম্মানিত রক্তিম রক্তিম আকাশ আকাশ থাকে থাকে দেখবেন এই গধুলিটা অনেক রক্তিম হয় এইগুলোর আধ্যাত্মিক ইন্টারপ্রিটেশন আমি যাচ্ছি না কারণ আমাদের এই ওয়ার্ল্ড আধ্যাত্মিক বিষয় অতটা এখন মূল কথাটা হচ্ছে এই মাসটা আল্লাহর মাস নবী সাল্লাম বলছেন এই মাসে একটা দিন আছে প্রত্যেকটা হাদিস এবং আয়াতগুলো এখানে কট করা আছে পরে কেউ চাইলে আমার কাছে আমি পিডিএফ দিতে পারবো সময় শর্ট আমি কিন্তু শর্ট করে বলছি এই মাসে একটা দিন আছে এই মাসে একটা দিন আছে যেই দিনে আল্লাহ রবুল্লাহ একটা পুরা জনগোষ্ঠীর তওবা কবুল করেছে